বন্ধুরা, এই ভিডিওটা শুধুমাত্র S L S T Bangla বিষয়ের ক্যান্ডিডেটদের জন্য, যারা ইলেভেন টুয়েলভের পরীক্ষা আগামী চোদ্দো তারিখ বসতে চলেছ, তাদের জন্যই বিশেষ করে এই ভিডিওটা। তোমাদের কাছে একটা কঠিন টপিক হলো সাহিত্যের রূপরীতি, বিশেষ করে সাহিত্যের রূপরীতি যেটা আন্তর্জাতিক পাঠ, অর্থাৎ আন্তর্জাতিক সাহিত্যের বিভিন্ন ধারা, বিভিন্ন জেনার, বিভিন্ন ফর্ম, এগুলো নিয়ে যে তোমাদের বিভিন্ন প্রশ্নগুলো হয়, ওগুলোতে তোমাদের অনেকের দুর্বলতা আছে। আমাদের বাংলা বইগুলোতে খুব বেশি আলোচনাও কিন্তু এগুলো নিয়ে তোমরা পাবে না। তো সেটার জন্য আমি কয়েকটা বাছাই করা প্রশ্ন, পঞ্চাশটা বাছাই প্রশ্ন, পুরোটাই প্রায় আন্তর্জাতিক যে রূপরীতি তার উপর বেস করে বানিয়েছি একটা পিডিএফ। পিডিএফটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করছি, তোমরা টেলিগ্রাম চ্যানেলটায় জয়েন করে পিডিএফটা ডাউনলোড করবে। কিন্তু একটা কথা শুনে রাখো, পিডিএফটা ডাউনলোড করে পড়ার পর অবশ্যই এখানে এসে একটা কমেন্ট করে যাবে। এই ভিডিওটা আমার চ্যানেল থেকে খুঁজে বের করে এসে কমেন্ট করে যাবে। যদি আমি বুঝতে পারি পিডিএফটা তোমাদের কাজে লাগবে, পিডিএফটা মানে তোমাদের ভালো লাগছে, তাহলে আমি একদিনের মধ্যেই আবার একশোটা প্রশ্নের একটা পিডিএফ দিয়ে দেব আন্তর্জাতিক সাহিত্যের রূপরীতির উপরে। আমি আশা করছি এই দেড়শো প্রশ্নের বাইরে সাহিত্যের রূপরীতি আর আন্তর্জাতিক লেভেল থেকে অন্তত পড়বে না। যেটুকু পড়বে সেগুলো তোমরা কুন্তল চট্টোপাধ্যায় পেয়ে যাবে, বা আমাদের যে বাংলা বইগুলো আছে অ্যাভারেজ স্টুডেন্টরা যেটা পড়ে, যে বইগুলো পড়ে তার মধ্যে পেয়ে যাবে। কিন্তু আমি যে প্রশ্নগুলো দেব, আমি নিশ্চিত করে বলছি তোমরা এগুলো সব বইয়ে পাবে না, এবং তোমরা পড়লেই বুঝতে পারবে এই প্রশ্নগুলো জানার মতো প্রশ্ন। এবং আমি বলছি না পড়বেই, যদি প্রশ্ন একটু কঠিনের দিকে হয়, যদি একটুখানি ভালো প্রশ্ন হয়, তাহলে কিন্তু এইগুলো থেকে একটা দুটো প্রশ্ন তোমরা পেতে পারো। পিডিএফ একটা পড়ো, পড়ে দেখো, আমি জানি তোমাদের ভালো লাগবে। তোমরা এসে কমেন্ট করে বলে যাবে, আমি তোমাদের কমেন্ট দেখে এবং লাইক দেখে বুঝতে পারবো যে তোমাদের কেমন লেগেছে। সেটা দেখে আমি আগামীকাল আবার একটা পিডিএফ যেটাতে একশোটা প্রশ্ন আছে, সেটাও পুরোটা আন্তর্জাতিকের উপর আমি আপলোড করে দেবো। সাহিত্যের রূপরীতির ভারতীয় পাঠ, সংস্কৃত সাহিত্য, যেগুলো আমাদের নাট্যশাস্ত্র, ভরতের নাট্যশাস্ত্র ইত্যাদি, এগুলো আমি বাদ দিয়ে গেছি, কারণ আমি জানি এগুলো তোমাদের অ্যাভেলেবেল। আমাদের তোমার রসশাস্ত্র যেগুলো আছে, যেমন ধরো তোমার ওই কাব্য জিজ্ঞাসা, অতুলচন্দ্র গুপ্ত ইত্যাদি, এগুলো আমি বাদ দিয়ে গেছি, কিন্তু আন্তর্জাতিকটা পুরোটা কভার করেছি।
আশা করি পিডিএফটা তোমাদের খুবই ভালো লাগবে। তো টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবে, টেলিগ্রাম চ্যানেলে পিডিএফটা পাবে, চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে রইল, কমেন্ট বক্সে রইল, পিন কমেন্টে। এবং যদি অসুবিধা হয় তাহলে তোমার চ্যানেলটির নাম সার্চ করে, এই যে নামটা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এটা সার্চ করে তোমরা টেলিগ্রামে জয়েন করতে পারবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, ধন্যবাদ।